হ্যালো এভরিওয়ান, আমার একটা নতুন মিনি ব্লগে তোমাদের সকলে স্বাগত। তো সকলে কেমন আছে? আশা করি ভালো আছে। আমিও খুব ভালো আছি। সকালে উঠেই দেখছি জানলা খুলতেই বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তো বৃষ্টি দেখে তো মনটা বেশ ভালো ভালো হয়ে গেল। তো তারপরে চলে গেছিলাম আমি রান্নাঘরে গিয়ে চাটা খেয়ে নিয়েছিলাম। তারপরে খেয়ে নিয়েছিলাম আমুড়ি। আমুড়ি খেতে আমার অনেক ভালো লাগে। তারপরে এখানে স্নান করে নিয়েছিলাম, স্নান করে সিঁদুর টিঁদুর পরে নিয়েছিলাম। তারপরে এখানে একটা ফেব্রিকের কাজ করছিলাম ঠাকুর রাখার ঘটে, ঠাকুরের পুজো করার যে ঘরগুলো হয় সেগুলো আমি সেভাবে পারি না, তবে চেষ্টা করছিলাম। তারপরে এখানে দুপুরে লাঞ্চ করে নিয়েছিলাম। লাঞ্চ মেনু ছিল একটা পুঁই শাকের তরকারি, তারপরে ছিল দুই রকমের মাছ। তারপরে বিকালবেলা খেয়ে নিয়েছিলাম কুরকুরে। তারপরে এখানে সন্ধ্যেবেলা আমি মুড়ি মাখা আর চা করেছিলাম। তারপরে বেরিয়ে পড়েছিলাম একটু বাইরে কিছু শপিং করার জন্য। তারপরে বাইরে বেরিয়েছি, কিছু না খেলে তো হয়ই না। তো তারপরে এখানে চপ ঘুগনি খেয়েছিলাম অনেক দিন পরে। তারপর বাড়ি এসে এখানে মা প্রসাদ নিয়ে এসেছিলো, প্রসাদ খেয়ে নিয়েছিলাম। এই তো ছিল কালকের ভিডিও, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও।